Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে আমি একটা মাছের রেসিপি এনেছি, কালিবাউস, লোকাল কালিবাউস। এটার সঙ্গে এখন আমি কী কী এড করছি দেখো। এখানে আমি আলু, উলকপি, সিম কেটে নিয়েছি, ধনিয়া পাতা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর এটা হলো পেস্ট করে নেব। এখন আমি কি করছি দেখো, কড়াইটা বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে আগে মাছটাকে ভেজে নেব। এখানে আমি এখানে একটু হলুদ অ্যাড করে দিলাম মাছটা ভাজার জন্য, একটু নুন অ্যাড করে দিলাম। ওখানে এটাকে ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই হাতটার মধ্যে কিন্তু আমার গরম তেল পড়ে এরকম হয়েছে, এই জন্য কয়দিন আমি ভিডিওটা দিতে পারিনি, ভিডিও করতে পারিনি। এখন মাছটাকে একটা একটা করে আমি ভেজে নেব। মাছটা ভাজা হতে থাকো। এখন আমি এখানে পেস্টটা করে নিই। এখানে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, দুই টুকরা টমেটো আধা দেব গোটা আর আধা পেস্ট করে দিলাম, আর একটু সামান্য আমি ধনিয়া পাতাও এটার সঙ্গে দিয়ে দিলাম, তাহলে খুব সুন্দর সেন্টটা সুন্দর হয়। এখন আমি পেস্ট করে আনছি। এই মাছগুলো দেখো লোকাল যেহেতু, এ দেখো ফুলে ফুলে উঠেছে। এখন বাকি মাছটাও আমি ভেজে নেব। দেখো পেস্ট করা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলটার মধ্যেই আমি এখন আমি পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এখন এই আলু টালু এগুলো আমি ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিলাম, মতো লবণটাও অ্যাড করে দিলাম। এখন লাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। দেখো ভাজার জন্য আমি কিন্তু পুরা ঢাকবো না, একটুখানি ঢেকে দেবো, আর আধা কিন্তু ফাঁক করা আছে। দেখো এটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। এই তেল দেখো এগুলো উঠিয়ে নিয়েছি। এখন এই তেলটার মধ্যে আমি টমেটোটাকে দিয়ে দিলাম, আর আধা টমেটো তো এখানে পেস্ট করে নিয়েছি। আর মশলাটাকে এখন সাঁতলিয়ে নেব। এটার মধ্যে আর একটু হলুদ দিয়ে দেবো এখন, আর একটু নুনও দিয়ে দিলাম। এখন ভালো করে এটাকে সাঁতলিয়ে নেব। একটু কালারের জন্য আমি একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, জিরার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেখো এটা সাঁতলানো হয়েই গেছে। এখন আমি ভাজাগুলো দিয়ে আর একটু সাঁতলিয়ে নেব, তারপরে জল দিয়ে দেবো।
এই যে সাতলানোটা হয়ে গেছে, এখন আমি একটু জল দিয়ে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেখো জল দিয়ে দিয়েছি, এখন মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিলাম, একটু পাতলার মতনই করলাম ঝোলটা, যেহেতু জিন লোকাল মাছটা, এটা পাতলা ঝোলেই ভালো লাগবে। এখন হতে দাও। এখন নামানো হয়ে গেছে, এখন একটু ধনিয়া পাতা অ্যাড করে দিচ্ছি। উপরে শুটিয়ে রাখি, তাহলে গন্ধটা ভালো থাকবে। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। যারা যারা নতুন করে আসছো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে, তাহলে আমিও তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাব। কেউ সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না। বাই বাই বন্ধুরা।